হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। খুঁটিনাটি বাই ইমু চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন হলো আমি কোনো ভিডিও আপলোড করছি না। আমার কিছুদিন ধরে শরীরটা খারাপ, তার জন্য ভিডিও এডিট করাও হয় না, ভিডিও আপলোড করাও হয় না।
এই রুমে একদম চা বাগান হয় নাই।
তো আজকে ভাবলাম যে একটা ভিডিও এডিট করে দিয়েই দিই। এইটা হইলো আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুমে কিছু জিনিস অ্যাড করছি, তার জন্য ওই ভিডিওটা। এরপরে রান্না করতে গেলাম। এইটা হলো কাবলি ছোলা বলে, এটা খেতে খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখেন, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করার পরে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এই কাবলি ছোলাটা হইল ইন্ডিয়ান একটা খাবার, মেবি ওরা চানা বলে এটাকে। ওরা এটা লুচি দিয়ে, পরোটা দিয়ে, তারপরে মুড়ি মুড়ি দিয়ে, মানে যে কোনো জিনিস দিয়েই খাওয়া যায়। বাট এইটা একটু গ্রেভি গ্রেভি মানে একটু ঝোল ঝোল টাইপের হয়। তো আমি রান্না করছিলাম, সবাই খেয়ে তো খুবই ভালো বলছে। আমি আগে পরেও এগুলো অনেকবার খাইছি। এটা এমনি যে ছোলা ওই রকম না, এর খোসাটা খুবই পাতলা। এরপরে এটা অনেক একটু মিষ্টি মিষ্টি টাইপের, অনেক মজা। আপনারা ট্রাই করে দেখতে পারবেন। এটা আপনারা পেয়ে যাবেন মোল্লাহাট, মোল্লাহাট পাওয়া যায়। মুদি দোকান আছে যে, মুদি দোকানে গিয়ে বললেই হবে যে কাবলি ছোলা আছে কিনা। সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়। আমি প্রথম ছোলাটা অনেকক্ষণ, প্রায় এক এক ঘন্টার মতো সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে উঠায় রাখছি। আর সেইটার ভিতরেই আমি মরিচ, তারপরে রসুন, তারপরে জিরা, তারপর মরিচ, আর কি মানে যত যত মশলা আছে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে আগে ইয়া করে নিচ্ছি, কষা কষা করে নিচ্ছি। এরপরে ওই ছোলাটা দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন।
ও, আমি আবার একটু সসও দিয়েছিলাম, দেখি আমি কি। আর আপনারা সবাই ভাবতে পারেন যে আমার কি একটাই কড়াই নাকি, আমি শুধু এই কড়াইতে রান্না করি কেন? আমার এই কড়াইটায় রান্না করতে খুব ভাল লাগে। আমার অনেক কড়াই আছে, আমার নন স্টিকেরই তিন চারটা কড়াই, তারপরে এমনি কড়াইও আছে, বাট এটা আমার খুব ভাল লাগে। এটা আমাকে গিফট করেছিল আমার মামা শ্বশুর। এই যে এখন ছোলাটা ইয়া হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম। হাত দিয়ে ভেঙে যে পুরা নরম হয়ে গেছে ছোলাটা। আমি দেখেছি আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, বাট আমার ভিডিওতে লাইকও করেন না, কমেন্টও করেন না, আর শেয়ার করার কথা তো ভুলেই গেছেন। আমি আশা করব এই ভিডিওটা দেখার পর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা এই কাজটা আগেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না, এই কিছুদিন হয়েছে আমার খুব মাথা ঘোরায়, তারপরে ভালো লাগে না, প্রচুর মাথা ঘোরায়। এরপরে ডক্টরের কাছে গেছি, বলছে যে প্রেশার লো। প্রেশার লো তো সারা জীবন শুনলাম, এখন পর্যন্ত শুনি নাই যে আমার প্রেশার ঠিকঠাক মতো আছে, শুধু লো লো আর লো। ভালো করে ভুনে তারপরে আমি পানি অ্যাড করে দিছি। আর এটা যে যেভাবে ইচ্ছা, মানে ইয়াও সিদ্ধ করে এমনিও খাওয়া যায়, এত মজা ছোলাটা। আর আমি তো ঠিকঠাক মতো রান্না করি না এখন, আমার শাশুড়ির সঙ্গে খাই, তার জন্য আপনারা এখন আমার রান্নার ভিডিও তেমন দেখতে পারবেন না। মাঝে মাঝে রান্না করি একটু একটু, সেইটাই আপনারা দেখতে পান। আর আপনাদের দেখানোর জন্যই মাঝে মাঝে রান্না করি, এই আর কি। আর সামনে তো কোরবানির ঈদ, আপনারা গরু কিনেছেন? আমি কিন্তু গরু কিনেছি।
আমরা কালো একটা গরু কিনেছি, খুবই সুন্দর গরুটা। গরুর ভিডিও আছে, বাট এখন আপলোড করতেছি না, কাল বা পরশু আপলোড করে দিব। আজকে এই ভিডিওটা থাক, এটার ভিতরে যদি ওইগুলো আনতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য এটার ভিতরে অ্যাড করিনি। রান্নাটা প্রায় শেষের দিকে, পানিটা যখন শুকায় যাবে তখনই রান্নাটা শেষ। ওই ওই যে যে পেঁয়াজটা ভেজে রাখছিলাম সেটা এখন অ্যাড করে দিলাম। এই দুই দিন হইল প্রচুর গরম পড়ছে। ওইটা রান্না করেছিলাম সকালে, এটা হইলো দুপুরে। আমার এত নুডলস খাইতে মনে চাইছে, পরে কি করব, নুডলস রান্না করে খাইলাম। মানে মাঝে মাঝেই কিছু কিছু জিনিসের এত ক্রেভিংস উঠে, মানে না খাইতে পারলে ভাল লাগে না। পরে খাওয়ার পরে বিকালের দিকে একটু বাইরে গেছি, দেখি আকাশটা এত সুন্দর, এত সুন্দর। এটা হইলে আমার বাড়ি সামনের দিকটা, আকাশটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর। তাই একটুখানি ভিডিও ক্লিপ নিলাম। এরপর এটা হলো কখন আমার তো মনে নেই, যখনই হোক না কেন মাছ ভুনা করছিলাম, খুবই টেস্টি হয়েছিল।
ভাই, এত কম ভাত খাই, তারপরেও এত মোটা হই কেমনে জানি না। মাছ ভুনাটা কি ইয়াম্মি হয়েছে।
আর এই কয়দিন ধরে তো বৃষ্টির কথা বলবোই না, যখন তখন বৃষ্টি আসে, যখন তখন বৃষ্টি আসে। বাট বৃষ্টি আসলে ভালোও লাগে, আবার ভালোও লাগে না, দুইটা মিক্সডে আছি।
তারপরে জাম খাইলাম। আর এইটা হলো রাতের একটা ইয়া, বাচ্চারা সবাই আব্বু আইসক্রিম কিনে দিছে। পরে বাচ্চারা, আমাদের বাড়িতে অনেকগুলা বাচ্চা, বাচ্চারা সবাই আইসক্রিম, মানে ইভেন আমরাও খাইতেছি, বাট এই আইসক্রিমটা এতটাই ইয়া যে আইসক্রিম খাওয়ার পরে সবার মুখ চোখ সব হলুদ হয়ে গেছে, যেখানে যেখানে লাগছে। এই আইসক্রিম খাওয়া থেকে সবাই বিরত থাকবেন, মানে আইসক্রিমটা মোটেই ভালো না। যদি ভালো হইতো তাহলে এই কালারটা ঠোঁটে লাগার কথা না বা হাতে লাগার কথা না। দেখেন আইসক্রিম খাইছে সবগুলা, হাঁটতে পারে না আবার আইসক্রিম খায়। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।